একটু দে।
না না, খা খা,
পোড়া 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 মশলার,
না না, একটু টেস্ট করে দেখতে হবে।
পাহাড়ি পাহাড়ি ফিলিংস আছে, খা খা খা।
একটু নাও।
পোড়া পোড়া মাংসের মানে পোড়া মশলার একটা।
হুম,
এইবারই আসল স্বাদটা হবে, আমি তো হাতটা দিলাম,
ও মানে তুমি হাত দিয়ে নাড়াবে তার জন্য।
তার জন্য স্বাদটা বেশি হবে।
বাহ। Hello everyone, welcome back to my channel. তো আমাদের আজকে আর একটা ব্লগে, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখতেই পাচ্ছ আমরা আবার ছাদে সবাই চলে এসেছি। সবাই হাই বলে দাও একটু। তো তোমরা আগের দিন দেখেইছো আমি কাঠের জালে chicken করে সবাই মিলে এনজয় করেছিলাম। আর আজকে করব পোড়া মশলা দিয়ে chicken. তো ঠান্ডা তো পড়েই গেছে, পিকনিক করব। তো এটা একটা ছোটখাটো পিকনিক না, ওরকম টাইপ অফ।
ফিস্ট হচ্ছে আমাদের।
তো যাই হোক, কিভাবে করছি, কিভাবে সবাই মিলে আনন্দ করে কতটা কিভাবে কি করব, সবাই মিলে একসাথে আনন্দ করব, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, রান্না বান্না করবো। তো চলো তোমরা কন্টিনিউ থাকো, ব্লগটা পুরো দেখতে থাকো। রান্না বান্না তো হবেই, তার আগে তো খেতে হবে। সন্ধ্যাবেলায় কিছু খাইনি আমরা। তো মা মুড়ি মাখা আর চা নিয়ে আসছে, এখন সেটা খাবো। তো চলো দেখো, এই যে চলে এসেছে আমাদের মুড়ি মাখা আর চা। এখন এগুলো খাওয়া দাওয়া হবে, তারপর রান্না বান্না হবে। এই দেখো, আহা হা, সিঙ্গারা দিয়ে চানাচুর, ধনে পাতা, পেঁয়াজ সব দিয়ে মুড়ি মাখা আর দুধ চা। কেমন হয়েছে?
বহুত বড়িয়া।
বহুত বড়িয়া। এই যে সবাই খাচ্ছে। তুই খাবি নাকি বাপু?
না, আমি শুঁকবো মুড়িটা, শুঁকে টুকে রেখে দেবো, গ্যালারিতে থাকবে।
না দেখবে। আচ্ছা শোক, চলো আগে খেয়ে নি। এই যে প্রস্তুতি চলছে, ভাই এখন আলু কাটছে, মা এদিকে চিকেনটা ধুচ্ছে। আর দেখো এখানে এখনো কিছু সেট করা হয়নি, একটু দেরি করেই করছি। শীতের রাত, একটু রাত হলে ভালোই লাগে। কিছু বলবি?
হুম,
কিছু বল। ওই দেখো খেল দেখেছো? বল কি বলবি?
আমি আর কি বলবো, আমি হোটেলে কাজ করি, দিন আনি দিন খাই, আলু কাটি, দিনে 200 টাকা করে দেয়।
আপনাদের যদি কাউকে লাগে এরকম কর্মচারী, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
হোটেলে আমি কাজ করে দেবো, আমাকে থাকা খাওয়া দিতে হবে, আর ডেলি 200 টাকা করে দিতে হবে।
তো সবাই শুনলে যদি কারোর দরকার পড়ে ওকে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? ভালো কাজ করে কিন্তু। তখন এদিকে মানে গোছানো হোক, আর chicken মা ধুয়ে নিয়ে আসুক, কাটাকুটি হোক, তারপরে আমি তোমাদেরকে দেখাবো যে আমি পোড়া চিকেনটা কীভাবে করছি, সবটাই দেখাবো। তো সঙ্গে থেকো। আর তোমাদেরকে আমি আগেও বলেছি, আবারও বলছি, তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও আমাকে একটু কমেন্ট করে জানিও, যে কেমন টাইপের ভিডিও দেখতে চাও, তাহলে কি আমার একটু সুবিধা হয় বুঝতে। তো তোমাকে জানিও কমেন্ট করে। পেঁয়াজ পোড়াচ্ছি, যেহেতু পোড়া chicken, সরি পোড়া মশলা chicken হবে, <laughs> সরি, সেই কারণে আমাকে তো মশলাগুলো পোড়াতেই হবে। আগে পেঁয়াজটা আমি পুড়িয়ে নিচ্ছি, তারপরে টমেটো পোড়াবো, লঙ্কা পোড়াবো। তো দেখতে থাকো আমি কিভাবে করি। একটু ক্লোজে নিয়ে আয় এটা।
হ্যাঁ, এখান থেকে দেখিয়ে দিয়েছি দর্শক বৃন্দদের।
এটা কিন্তু খেতে খুব টেস্টি। পোড়া মশলার চিকেন তোমরা অনেকেই হয়তো খেয়েছো, আর যারা খাওনি ট্রাই করো, খুব সুন্দর খেতে হয়। এই সবাই মিলে এখন এরা এখন দায়িত্ব নিয়েছে পোড়ানোর।
না না, রসুন স্বাদ হবে না। বন্ধ হয়ে যাবে।
এই টমেটো পুড়ছে, আরে ভয় পাচ্ছিস কেন?
এই মা, আরে টমেটো জল ইয়ে হচ্ছে।
টমেটোতে আওয়াজ হচ্ছে। এদিকে রসুন কাটতে ব্যস্ত।
এই যে আমার ঘোরাবে, নাহলে পুড়ে যাবে। আমার ঘোরাতে থাকবে।
ভাজছি মাংসের জন্য আলু ভাজা হচ্ছে। আর এখানে হচ্ছে যে মশলাটা পোড়ালাম, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, রসুন, সেইগুলোর পেস্ট এখানে আছে। এটা ভাজবো, তারপরে মাংস করবো। এই যে এখন পেঁয়াজ ভাজছি, পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে মশলাগুলো দিয়ে দেবো। তারপর চিকেনটাকে ভালো করে কষিয়ে নেবো। তো তোমরা সঙ্গে থাকো, একটু ক্লোজ আনো এটা। এরপর এক এক করে সব মশলাগুলো ওতে দেবো। পরে লাগলে দিচ্ছি এই যে লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি না কারণ সবাই ঝাল খায় না, তখন ঝালে হয়ে গেলে খাওয়া হয়ে যাবে। এই যে ধনে গুঁড়ো দিচ্ছি, এই যে জিরে গুঁড়ো, এই যে নুন। এখন এই মশলাটা কষা হবে, তারপর এর মধ্যে আলু আর চিকেন দিয়ে দেবো। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। তোমরা যারা যারা খাওনি পোড়া মশলার চিকেন কষা, তারা একবার ট্রাই করে দেখতে পারো। এই যে এখন মাংস, এই মাংসটা এখন কষা হবে আস্তে আস্তে। এখন ভালো করে কষাবো, তারপরে যখন মাংস থেকে তেল ছেড়ে দেবে তখন ওই ভাজা আলুগুলো দিয়ে দেবো। এখনই দারুণ একটা গন্ধ বেরিয়েছে, তাই না?
হ্যাঁ,
এখনই খুব সুন্দর একটা, ও দেখো পোড়া মাছ মশলার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে।
দারুণ অ্যারোমা বেরিয়েছে,
দাঁড়াবো। হ্যাঁ, এটা খেয়ে তো তোমার কি মনে হচ্ছে, খেয়ে মানে খেতে কেমন হবে?
দারুণ হবে, দারুণ। পাহাড়ি স্টাইলে, পাহাড়ি স্টাইলে।
তোমরা কে পাহাড়ি স্টাইলে, শুধু পাহাড়টাই এখানে বাকি, একটু পাহাড় ধরে আনতে পারতে, জানো আমার পাহাড় খুব পছন্দ, তাহলে সবটা কমপ্লিট হয়ে যেত। তোমরা কে কে খাবে চলে আসো। এই যে এখন কষা হচ্ছে, একটু দেখা।
আহ, কালারটা দেখো যত্ন সহকারে,
স্মেলটা কেমন বেরোচ্ছে বল?
টেরিফিক কালার, দারুণ দারুণ
পোড়া মশলার বললাম না, একটা স্বাদই আলাদা। এটা এখন খুব ভালো করে কষা হবে।
দারুণ এসছে।
এখন ঢেকে দেবো। তো দেখো এই যে মাংস আমাদের ফুটছে। আমার তো এখনই লোভ লাগছে, কারণ সত্যি বলছি তোমরা হয়তো বুঝতে পারছো না, মানে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মানে পোড়া মশলার যে গন্ধটা, দারুণ দারুণ। এটা এখনো বেশ কিছুটা হবে। এই যে এখন দেখো, এখন ধনে পাতা দিচ্ছে মা মাংসতে, মাংস আমাদের হয়ে এসেছে।
এইবারই আসল স্বাদটা হবে, আমি তো হাতটা দিলাম,
ও মানে তুমি হাত দিয়ে নাড়াবে তার জন্য,
তার জন্য স্বাদটা বেশি হবে।
বাহ বুঝলাম। তাহলে রান্নাটা তুমিই করলে?
না, রান্নাটা তুই করেছিস, কিন্তু বলে না মা হাত দিলে সব জিনিস একটা টেস্ট আসে ভালো।
হ্যাঁ এটা ঠিক কথা। দেখো মাংসটা দেখে আমার এখনই লোভ লাগছে। একটু দেখো তো নুন টুন কি লাগবে। তো সেরকম ঠান্ডা না এখনো আর পড়েনি, মানে ডিসেম্বর এসে গেল, সেখানে এখনো পর্যন্ত দেখো মানে যেটা পরেছিলাম গায়ে, যেটা ওটা খুলে ফেলেছি, মানে এতটা গরম লাগছে। তো সবই শেষ, এইভাবে আস্তে আস্তে পৃথিবীও ধ্বংস হয়ে যাবে, কারণ যেখানে ডিসেম্বরে কনকনে ঠান্ডা লাগতো, সত্যি কথা বলতে এখন একটা চাদর গায়ে দিয়ে ঘুমাতে হচ্ছে, ঠান্ডাই নেই, কি আর করা যাবে। তো তোমরা কারা কারা পিকনিক করলে বা করবে ভেবেছো? আমরাও ভাবছি একটা পিকনিক করব, কবে করব এখনো ডেট ফাইনাল হয়নি, কিছু একটা আলোচনা চলছে, ইচ্ছা আছে একটা পিকনিক করার। আগে অনেক পিকনিক করতাম মনে পড়ে ছোটবেলাতে, স্কুল থেকে প্রত্যেক বছর পিকনিকে নিয়ে যেত বাসে করে, সেই মেমোরিজগুলো অন্যরকম, ওগুলো এখন আর ফিরে পাওয়া যায় না। এই ঠান্ডা পড়লে, ঠান্ডা মানেই পিকনিক, স্কুল থেকে তো পিকনিকে নিয়ে যাবেই, তো সেই দিনগুলো খুব মিস করি অ্যাকচুয়ালি।
ওই এখন এগুলোকে তো আর পিকনিক বলে না, ওগুলো জাস্ট একটু নর্মাল নিজের একটু আনন্দ পাওয়া। আর ব্লগ করি তোমাদের সাথে সবটা শেয়ার করার জন্য। চুলগুলো দেখুন কোন পাগলের মতন হয়ে গেছে, রান্না করে হাঁপিয়ে গেছি। যখন একটা লাইটের একটা লাইট, ওই লাইটটা জ্বলছে না এখানে, যেন আলোটা মুখের সামনে কেমন কেমন, তখন নখগুলো মনে হচ্ছে কেমন জাদু জাদু।
নুনটা একটু কম আছে, একটু কম আছে, কিন্তু রুটি দিয়ে খাবে তো, রুটি দিয়ে খেলে ওটা ঠিকঠাকই লাগবে।
নুন কম। ও তো যাই হোক, রান্না কমপ্লিট। একটু পরে খাওয়া দাওয়া করবো সবাই, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে এখন পাপ্পু টেস্ট করছে, নে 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 টেস্ট করে বল কেমন খেতে হয়েছে বল।
দারুণ হয়েছে,
দেখি আমি টেস্ট করি দেখি
সত্যি ভালো হয়েছে?
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
আনন্দকে একটু দে।
না না খা খা,
পোড়া
না না একটু টেস্ট করে দেখতে হবে।
এটা পাহাড়ি পাহাড়ি ফিলিংস আছে, খা খা খা।
পোড়া পোড়া মশলার,
একটু নাও।
পোড়া পোড়া মাংসের, মানে পোড়া মশলার একটা
এটা পাহাড়ি চিকেনের মতো ফিলিংস আছে,
দা বলো, তুমি বলো কেমন হয়েছে?
মানে এটা এখন আমার মনে হচ্ছে এক প্লেটে 3টে পরোটা, 2 পিস মাংস, একটা
দারুণ হয়েছে।
আনলিমিটেড
আপেল, একটা তরমুজ দিয়ে 30 টাকা,
তরমুজ।
না সিরিয়াস দারুণ।
যাতে হয় না ট্রেনের টিকিট।
হ্যাঁ, সফট জুসি টেন্ডার চিকেন
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ভালো হয়েছে,
ভাজা মশলা ফ্লেভারটা আছে।
ভালো না পোড়া
মেরা হাত কা কামাল। এই দেখ, বাহ, তাহলে খাওয়াটা আজকে জমে যাচ্ছে তাই তো?
একদম
তোমরাও খাও, তোমরাও খাও, দেখি দাও,
জমে ক্ষীর।
খাবো খাবো
দেখি দাও।
খাবো, তোরা খা তারপর খাবো, পরে খাচ্ছি আমি, একেবারে খাবো।
আমরাও একেবারেই খাচ্ছি।
পাপ্পুকে আর দেবো না কিন্তু, ঠিক আছে?
দারুণ হয়েছে।
আগের বারের থেকেও ভালো হয়েছে, আগের বারের থেকেও ভালো হয়েছে।
হ্যাঁ, আগেরবার তো আনান ছিলে না।
আগের বারটা ভালো হয়েছিল।
আগের বারের কাঠ পুড়েছিল, এবার মশলা পুড়েছে, টোটালি ডিফারেন্ট, হেভি লাগছে। রুমালি রুটি আর কষা মাংস।
বাহ,
হ্যাঁ না, খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন লাগিয়ে দেখো, একটু বলো, একটু বলো।
খাও খাও খাও।
এক্সেলেন্ট, পুরো juicy,
True love, this is true love. চলো সবাই খাওয়া শুরু করে দিয়েছে।
খেতে বসে গেছি আমরা।
কেমন লাগছে রুটি দিয়ে?
দারুণ
দাঁড়া আমি,
এটা আমার খাবার, মা বসে আছে এখানে,
মা খাবে না? পরে খাবো।
রুটি দিয়ে দারুণ লাগছে।
দারুণ দারুণ।
ভালো আছে? নাও খাও, আর নাও না, দারুণ খেতে।
আমি এখানে খাওয়া শুরু করে দিয়েছি। এই যে ক্যামেরা, রসগোল্লা,
রসগোল্লা রসগোল্লা রসগোল্লা,
না সত্যি খেতে খুব ভালো হয়েছে। তো ঝাল লাগছে আমার, আমি তো ঝাল কম খাই।
তোমরাও বানিয়ে খাও এই স্টাইলে, দারুণ লাগবে খেতে।
তোমরা বানিও, আর কারা কারা বানিয়ে খেয়ে মানে খাবে কমেন্টে জানিও।
কারা
পোড়া মশলার স্বাদ দারুণ, অন্যরকম।
আর যদি পারো কোনো জঙ্গলের মধ্যে ক্যাম্প ফায়ার করে এটা বানিয়ে খেও, কাঠে কাঠে।
হ্যাঁ, ও
ও তো মজাই অন্যরকম।
শীতকালে শীতকালে
অন্যরকম। মা তুমি একটু খাও। না না, হ্যাঁ দাঁড়া,
দে মাকে একটু দে।
মাংস দিস না, না ঝোল দিয়ে একটু।
কেন? দাঁড়াও, খেয়ে বলো, বলো। মা লাস্টে হাত দিয়ে দিয়েছে, তাই আরো ভালো হয়েছে।
সেই হতো।
জবাব নেই, জবাব নেই, দারুণ। চলো এখন খেয়ে নি। তো চলো এখন খেয়ে নি।
মাংসের ঝোলে আলুটা হেভি লাগছে। মাংসের আলু এমনি খেতে ভালো, পোড়া মশলা স্মেলে।
আমাকে একটু খেতে দে, বককে এত কথা বললে হবে?
আরে ওই তো খা না, দে আমি তুলছি, ধর তুই খেয়ে বল।
দেখি তোর প্লেটটা একটু দেখি, তোর প্লেটটা একটু আমাকে দে
নে তুই বল, নে নে বল,
না আমার প্লেট আমি খাবো।
না, দে না একটু দেখি
নে বল, তুই বল,
বলছে আমার প্লেট আমি খাবো।
না, তোর প্লেটটা আমাকে দে দেখি,
বল তুই বল। আরে আলোটা আসছে একটু নিচে এদিকটায়।
ভালো দেখি।
হ্যাঁ বল, এবার তুই খা, খেয়ে বল।
দে প্লেটটা দেখি। আরে দেখা না এদিকে আয়।
এই দেখো কাড়াকাড়ি শুরু করে দিয়েছে।
আর প্লেটটা দেখা।
আরে পাপ্পু নেবে ওর থেকে, সেজন্য বলছে। ভালো হয়েছে তো?
দারুণ দারুণ দারুণ। কথা বলতে পারবো না বেশি, খেতে হবে।
তোর মাংসগুলো সেদ্ধ হয়েছে দেখি।
অনেক সেদ্ধ হয়েছে।
এখন কথা বললে খেতে পারবো না, তো চলো খেয়ে নি। সব আমাদের খাওয়া হয়ে গেছে, আর সবাই একদম ভালো মতন পেট পুজো করে নিয়েছি। খুব ভালো খেতে হয়েছিল, তোমরা তো দেখলে, সবাই আমরা রিভিউ দিলাম। তো বলো কিছু বললে তোমরা বলো।
দারুণ হয়েছে আজকের দিনে পুরো এনজয়মেন্টটা। পারলে তোমরাও এই ট্রাই করো রেসিপিটা। As always I have told যে ইন ফরেস্ট,
একদম একটা বাগান
ঠিক আছে।
একদম
বাড়ি
আর এটা,
হ্যাঁ,
ভাড়া করে।
হ্যাঁ এটা হতে পারে মেবি যে এটা পোড়া মশলার মুরগি, বাট এটা অ্যাকচুয়াল পোড়া মশলার সাথে একটা হালকা পাহাড়ি টাচ আছে।
পাহাড় এসছি তো, তুমি নিয়ে এসেছিলে তো,
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
তোমরা সবাই বানিয়ে খাও, খেয়ে কেমন হয়েছে সেটা জানাবে, সত্যি জানাবে, ভুলভাল বলবে না, সত্যি জানাবে।
দেখো তো।
এই যে সেম রেসিপি, হ্যাঁ সেম
অনেস্ট রিভিউ, অনেস্ট রিভিউ দেবে।
হ্যাঁ, তো যেভাবে বানিয়েছি আমি সেভাবে তোমরা বানাবে, বানিয়ে আমাকে কমেন্টে জানাবে
রেসিপি।
মাংসটা রয়েছে পাপু।
কেমন খেতে। সত্যি খুবই সুন্দর হয়েছিল। তো আমার ভিডিওটা আমি এখানে আজকে শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Tata Tata দাও।
Tata tata guys.